রাজ্যজুড়ে 2000 কোটি টাকার কেলেঙ্কারির মামলা প্রকাশ্যে। গ্রামের মানুষদের সহজে ঋণ দেওয়ার নাম করে গড়ে ওঠা একটি সংস্থার বিরুদ্ধে রাজ্যজুড়ে 2000 কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ সামনে এসেছে। এই কেলেঙ্কারির সঙ্গে জড়িয়েছে করিমগঞ্জ শহরের নাম। মঙ্গলবার শহরের সুভাষনগর রোডের এক বাড়িতে পুলিশি অভিযানে এক ব্যবসায়ী পুত্রকে আটক করার ঘটনায় অনেক কিছুই প্রকাশ্যে এসেছে। স্থানীয় এনসি রায়ের বাড়িতে হানা দিয়ে তার পুত্র রাহুলকে প্রথমে জেরা করে সদর পুলিশ। শেষে রাহুলকে সঙ্গে নিয়ে শিলচর রোডের সিংহানিয়া ফিনটেক এগ্রো বিজনেস নামের একটি সংস্থার দফতরে অভিযান চালায় অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশের একটি দল। পেট্রোল পাম্পের লাগোয়া একটি বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত সংস্থার দফতরে দীর্ঘক্ষণ ধরে চলে পুলিশি অভিযান। এদিকে ঋণের আশায় টাকা জমা দেওয়া অনেক মহিলা এসে সেই কার্যালয়ের নিচে এসে জড়ো হন। তারা সংবাদ মাধ্যমের সামনে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। কিভাবে ঋণ দেওয়ার নাম করে তাদেরকে ঠকানো হয়েছে, এসব কথা তুলে ধরেন তারা। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার বিভিন্ন জিপিতে আত্মসহায়ক গোষ্ঠীর মতোই গ্রুপ গঠন করে শাখা বিস্তার করে সিংহানিয়া ফিনটেক এগ্রো বিজনেস নামের সংস্থাটি। পুলিশ গোটা ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। আরও অনেক ব্যক্তি এই কেলেঙ্কারির মামলায় পুলিশের জালে আটকা পড়ার আশঙ্কা রয়েছে বলে একটি সূত্র জানিয়েছে।
কিমান টকা খেলি মেলি হৈছে?
ওই শম্ভু লয়াও না তারে, ওই শম্ভু লয়াও না, তোমরা কি লয়াইতে লাগে আর তালাই বারসার হইব নি আর তার যাও নি।
টাকা জমা দিয়েছে লোন পাওয়ার জন্য, কি হয়েছে এখন?
বলেছে যে টাকা লোন দেবে 25,000 বলে, আর তো খালি একটা পর একটা ডেটই দিয়ে খালি দেবে দেবে, আর আমরা লোন তো পাই না। আর যদি আওয়া যাওয়া করি আর লোন তো টাকা
কত টাকা?
টাকাটা কবে দিয়েছিলেন?
আমরা তো চৈত্র মাসে 12 তারিখ।
কত টাকা দেবে বলে?
25,000 দেবে।
আপনারা দিয়েছেন কত টাকা?
2000।
মানে কি বলছে এতদিন
খালি ওই তো দেবে দেবে খালি বলে, আর দেবে পাই না।
আপনার মানে কার কাছে দিয়েছেন টাকাগুলো?
ওই যে হাইলাকান্দি।
হাইলাকান্দি একটা ছেলে আছে আর একটা মেয়ে লোকের সব টাকা সঙ্গে দিচ্ছে।
মাম্পি।
এরকম কতজন আছেন আপনারা এখানে?
আমরা তো 10 জন।
এক গ্রুপে?
আমরা 10 জন আছি, 10 জনের নিচে।
আপনাদের মধ্যে কি গ্রুপ বানিয়ে নিয়েছে টাকা?
সবাই দিয়েছেন 2000 টাকা?
হ্যাঁ, 2000 করে রিসিট আছে তো, সব রিসিট।
নেক্সট বলেছে যে 115 টাকা করে দাও, অ্যাকাউন্টে 2000 টাকা করে রেখে দেবো, নেক্সটে পেয়ে যাবে। এখন আমরা 2000 টাকাও পাইনি আর লোনও এখনো দেয়নি।
115 টাকাটা কি বলে?
ওইটা অ্যাকাউন্ট খোলা।
করবে, অ্যাকাউন্ট করে মানে 2000 টাকাটা এই অ্যাকাউন্টে রেখে দেবে, তাহলে টাকাটা নষ্ট হবে না। যা মানে আমরা লোন না পেলেও মানে 2000 টাকা করে পেয়ে যাবো।
এটা কি এখানে কোনো মিটিং করে নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমরা একসঙ্গে মিটিং করেছি। আমাদের
কোথায় হয়েছে মিটিংটা? কোথায়?
ওই সুভাষ
এখানে নেক্সট আমরা এখানে আবার
নেক্সট এখানে মিটিং।
এখানে কোথায়? এখানে কোথায়?
হ্যাঁ, ওই যে অফিসে।
তিনটা।
শিলচর রোডের অফিসে, স্কুলটার উপরে না?
এখন আপনার দাবি কি?
আমাদের যা টাকা আমরা 2000 টাকা করে দিয়েছি সেটা আমরা চাই।
লোন তো হইতো না, আমরা টাকাটা চাই।
যখনই আমরা টাকা লেগে আয় তখনই কয় রাখো, এখন চেক লোন হইব, লোন হইব, ধৈর্য শক্তি রাখো, ধৈর্য শক্তি রাখো।
আমরা লোন লাগবে না, আমরা 2000 টাকা করে দিয়ে দাও। বলেছে হ্যাঁ ঠিক আছে নেক্সট মাসে দেবো, কিন্তু এখনো তো দেয়নি।
আজকে অফিসে এসে কি দেখলেন?
এখনো আমরা যাইনি, কিন্তু সবাই আসছে বা
আমি আমি
আপনাদেরকে এরকম কতবার ডেট দেওয়া হয়েছিল?
দেখলাম নিচে থেকে উপর পর্যন্ত পুলিশে পুলিশ।
4-5 মাস থেকে।
4-5 বার
খোলা দেখি আমি দৌড় দিয়ে আসলাম।
কেন পুলিশ দেখলেন?
কেনে আসে আমি তো জানি না। আমি তো মনে করছি পয়সা লেগে আমার মনে লোন হইব এ লেগে গেছে, আর দেখি যে দেখি কিছু নেই।
কোন জায়গা?
এই তো সীতাবাড়ি করে।
আপনি টাকা দিছিলেন নি? কত টাকা দিছেন?
আমি আমার ঘর থেকে দিছি 8,000।
8,000 টাকা।
হ্যাঁ, 2,000 নিছি।
এরকম কতজন মানুষই দিছেন টাকা?
কতজন দিছে তা বোর্ড দিছে, কে নিছে আমি তো জানি না। আমার যেটা দিছি 8,000, আর দুজন মেয়ে লোক দিছে 4,000।
কিতা লাগি দিছিলা?
লোনে।
কত টাকা?
25,000 করে লোন নিব। লোকটা হাইলাকান্দি না অনুকূল ঠাকুরের দীক্ষিত।
আচ্ছা।
কালো লোক করিয়া আছে।
আপনার কি বাসাত গিয়ে মিটিং করছে?
তার যার বাসায় করছে সুভাষনগরের দিকে মিটিং করছিল। করার পরে তো অফিস বানাইছিল আজাদ সাগর রোড আছে যে, আজাদ সাগর রোড।
আচ্ছা।
ওইখানে একটা ঘরের মধ্যে অফিস বানাইছিল, ওইখানে নিয়ে টাকা দিছি, রিসিট আমার।
কতদিন দিছে আপনার টাকা তো?
চৈত্র মাসে আগে দিছে।
ওখানে লোন পাইছেন?
না, কইছে কি ইলেকশন আছে, এরপরে কইলে ঈদ আছে, এরপরে কইছে ভোট গণা আছে, এরপরে দিয়ে যে হইব তখন দিব। ডাকতে আইতে যাইতে শেষ। এখনো না। আমরা কইছি মিডিয়া আলু, কইছে মিডিয়া।
কত টাকার মতো দিছিল?
ওই তো 20,000 দিলাম না নি, তো 2,000 আমি কান্দিয়া নিছি, 2,000 আমি নিছি গিয়া, দিব্যা বাস করাটা নিছি গিয়া।